সম্মানসূচক পুলিশ কর্মকর্তা হিসেবে শপথ নিয়েছে ইলিনয়ের কুক কাউন্টির বাসিন্দা ছয় বছর বয়সী কিউয়ান অ্যান্ড্রোইন। কাউন্টির লিনউড ভিলেজ পুলিশ ডিপার্টমেন্টে মঙ্গলবার ভিলেজ মেয়র জাডা কুরি কিউয়ানকে শপথ বাক্য পাঠ করান। কিউয়ান হৃৎপিণ্ডের বিরল রোগে আক্রান্ত। তার স্বপ্ন ছিল পুলিশে যোগ দিয়ে মানুষের সেবা করবে। কিউয়ানের বাবা মা বিষয়টি মেয়র কুরিকে জানালে তিনি পুলিশ চিফের সাথে আলোচনা করে খুদে এই স্বপ্নবাজের স্বপ্ন পূরণের সিদ্ধান্ত নেন।
কিউইয়ান অ্যান্ড্রুইন নামে এই শিশুটির জীবনের প্রথম ছয় বছরই অত্যন্ত কঠিন হয়ে ধরা দিয়েছে তার কাছে। কিউইয়ানের বাবা ডিউইয়ান অ্যান্ড্রুইন বলছেন, প্রতিবার হাসপাতালে নেয়ার পর তাদের মনে হয় সে আর জীবন নিয়ে বাড়ি ফিরতে পারবে না। জন্মগতভাবে হৃৎপিণ্ডের বিরল রোগ হাইপোপ্লাস্টিক লেফট হার্ট সিনড্রোমে আক্রান্ত কিউইয়ান। এর ফলে তার হৃৎপিণ্ডের স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হয়। এর চিকিৎসায় শিশুটির এই ছোট্ট জীবনের অনেকটাই কেটেছে হাসপাতালে, এমনটাই বলছেন তার মা জেসিকা কেন্টোস্কি। জেসিকা আরও বলেন, তাদের পুরো পরিবারকেই অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কিউইয়ান নিজে কষ্টে থাকলেও অন্যদের কষ্ট লাঘবের চেষ্টা তার মধ্যে অনেক ছোট থেকেই রয়েছে। মৃত্যুর সাথে লড়তে থাকা শিশুটি বড় হয়ে পুলিশ কর্মকর্তা হয়ে মানুষের সেবা করতে চায়। বিষয়টি লিনউড ভিলেজ মেয়র জাডা কুরিকে জানিয়ে স্থানীয় পুলিশ ডিপার্টমেন্ট কিউইয়ানকে ঘুরিয়ে দেখানোর অনুমতি চান টিউইয়ান ও জেসিকা। মেয়র লিনউড পুলিশ চিফের সাথে আলোচনা করলে চিফ গ্রেগরি টমাস এক অভিনব উদ্যোগ নেন। মঙ্গলবার লিনউড পুলিশ ডিপার্টমেন্টে সম্মানসূচক কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কিউইয়ানকে। মেয়রের সহায়তায় এদিন পুলিশ ডিপার্টমেন্ট কিউইয়ানের শপথ অনুষ্ঠানের আয়োজন করে। দায়িত্ব পাওয়ার প্রথম দিনই গাড়িতে মায়ের কোলে বসে পার্কিং লটে টহল দিয়েছে সে। কিউইয়ান জানে নিরাপত্তার বিষয়টি কতটা জরুরি। শুধু তাই নয়, লিনউড ফায়ার ডিপার্টমেন্টও কিউইয়ানকে সম্মানসূচক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী মাসেই সেখানে যোগদানের কথা রয়েছে তার। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।